এটি হলো একটি গ্রহণযোগ্য ফার্ন বা এডিবল ফার্ন। বাজারে ছোট ছোট আটি বেঁধে এভাবে বিক্রি হয় এই ঢেঁকি বা ঢেকিয়া বা বৌশাক। দামে কিন্তু খুব একটা বেশি না। উত্তরবঙ্গের গ্রামাঞ্চলে পথে ঘাটে এই ভেষজগুণ সমৃদ্ধ শাকের ঐশ্বর্য লুকিয়ে আছে। ভিটামিন এ ও সি সমৃদ্ধ এই শাক ডায়াবেটিস ও হৃদরোগাক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে বেশ কার্যকর। নমস্কার সবাইকে, আমি পারমিতা চলে এসেছি এই ঢেঁকি বা ঢেকিয়া শাকের একটি সুন্দর রেসিপি নিয়ে। খুবই সহজ এবং খুবই কম সময়ে হয়ে যায় এই রেসিপিটি। যেমনি সিম্পল আমরা অন্যান্য শাক ভাজা করে থাকি, এই ঢেঁকি শাকটিকেও ওইভাবে আমরা ভেজে খেতে পারি। দেখুন, হাতির সুরের মতো পেঁচানো এই শাকটি যতটা দূর পর্যন্ত নরম থাকবে ততটা দূর পর্যন্ত ডাঁটি সমেত আমি নিয়ে নিচ্ছি আর শক্ত ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। এগুলো সিদ্ধ করে ফেলার কিন্তু কোনো প্রয়োজনই নেই, তাহলে শাকের গুণাগুণ ওই সেদ্ধ করা জলের মাধ্যমেই বাইরে বেরিয়ে যায়। তাই কড়াইতে তেল দিয়ে দিয়ে তেল গরম হলে তাতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর তারপরে তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি রসুন থেতো আর কয়েকটি কাঁচা লঙ্কা। সেগুলো একটু লাল লাল হয়ে এলে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলিও সামান্য একটু লালচে হয়ে এলে আমি ভালো করে ধুয়ে কেটে রাখা ঢেঁকির শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে শাকগুলো, হাতি সুরের মতো বেশ পেঁচানো পেঁচানো। আমি তাতে একটু লবণ দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম হলুদ। আপনারা যদি দিনের বেলা খান তাহলে হলুদটি স্কিপ করতে পারেন, তাহলে শাকের কালারটা আরও সুন্দর আসে। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখছি শাকটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখুন পরিমাণটাও অনেকটা কমে এসছে। আমি সামান্য একটু জলের ছিটা দিয়ে নিলাম, তাতে ডাঁটিগুলো আরও বেশি নরম হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর দেখুন প্রায় 10 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আমি এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। যদি আমার তৈরি করা এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আমি যেহেতু একদমই ইউটিউবের নতুন সদস্যা, তাই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয় আরও রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন রেডি আমাদের ঢেঁকির শাক ভাজা। গরম ভাতের সাথে পরিবেশন করুন, বেশ ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।